আশরাফি শাহ মাওলানা আমরা তোমার দিওয়ানা, কুতুব শাহ আশরাফি মাওলানা আমরা তোমার দিওয়ানা, আমায় তুমি বইলা যাইও না রে মুর্শিদ মাওলানা, আমরা যাই তো মারি দিওয়ানা। মারহাবা আল্লাহ আল্লাহ কুতুব শাহ আশরাফি মাওলানা আমরা তোমার দিওয়ানা, মুর্শিদ বাবা মাওলানা আমরা তোমার দিওয়ানা, আমায় তুমি বইলা যাইও না রে মুর্শিদ মাওলানা, আমরা যাই তো মারি দিওয়ানা। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে ডাকিবে, মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে ডাকিবে, লইয়া যাইব সোনার মদিনার মুর্শিদ মাওলা না, আমরা যাই তো মারি দিওয়ানা। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে ডুব দিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে ডুব দিলে মুর্শিদ কাছে টানিবে, দেখাই দিবে সোনার মদিনার মুর্শিদ মাওলানা, আমরা যাই তোমারি দিওয়ানা। মারহাবা আল্লাহ আল্লাহ। দেখলে তারে ভালো লাগে নইলে বারে জালা হাই রে, দেখলে তারে ভালো লাগে নইলে বারে জালা, আমার মুর্শিদের পাইলে গো গলাই দিতাম মালা। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার দয়া রে পাইলে গো গলাই দিতাম মালা। মারহাবা আল্লাহ আল্লাহ। জালায় জালায় জইলা পইরা অন্তর হইছে কালা, আরে মুর্শিদ প্রেমে জইলা পইরা কয়জন আছে বালা হাইরে, মুর্শিদ প্রেমে জইলা পইরা কয়জন আছে বালা, আমার মুর্শিদের পাইলে গো গো গলাই দিতাম মালা মারহাবা আল্লাহ আল্লাহ। আমি যে তোর প্রেমে মরাম, আমি তোমার প্রেমে মরা, চাইয়া দেখ না এক নজর কুতুব শাহ অপরাধী হইলে আমি তোর মারহাবা। মুর্শিদ অপরাধী হইলে আমি তোর মারহাবা আল্লাহ আল্লাহ। আমি গাজীপুরের প্রেমে মরা, আমি বক্সির প্রেমে মরা, চাইয়া দেখ না এক নজর অপরাধী হইলে আমি তোর মারহাবা আল্লাহ আল্লাহ। অপরাধী হইলে আমি তোর মারহাবা আল্লাহ আল্লাহ। যেই দিকেতে ঘুরাই গো আখি, সেই দিকে ঘুরাইয়া দেখি মুর্শিদের ছবি মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ দেখলে পাগল হবে, মুর্শিদ দেখলে পাগল হবে, ঘরে থাকতে পারবি না। লোহার বা নাইলার কাংসা সোনা আমার আশরাফি গো মনি গো মুর্শিদ লোহা রে বানাইলার কাঞ্চা সোনা মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই আজিমুশান মাহফিল সাজাইয়া তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছি আল্লাহ, যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। দয়াল রে, তুমি যদি আমরারে মাফ কইরা দাও আল্লাহ কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর কইরা দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। রহমানুর রহিম নামটি তোমার আছে আমরার জানা, সেই নামে রু সিলাই গুনাহ করে দাও ক্ষমা গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, আল্লাহ মতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু হযরত ইউনূস নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, আজরাইল পাঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু মুসা নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, তোর পাহাড়ে উঠাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, আল্লাহ খাটিয়া পালংকে উঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, ওই আল্লাহ মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো। ও আল্লাহ, আমার আরে কবরে নামাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো।
ও আল্লাহ, তুমি যাই না কি জানো না গো আল্লাহ, করো আল্লাহ জাহালো তোমার মনে। এরে আমার হযরত পাড়া এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা। মা হযরত পাড়া এলাকায় একদিন তুমি লাল রঙের বেনারসি শাড়ি পইরা স্বামীর বাড়িতে ঢুকছো, আর একদিন শেষ বিদায় হইয়া যাইবা, সাদা মার্কিন পাঁচ টুকরা কাপড় পরাইয়া তোমার অন্ধকার কবরের বাসিন্দা কইরা দিব। মারা গো, ওই কবরের আযাবের কথা স্মরণ কইরা গো মা, দেও না আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া। আমরার বিশ্বাস আছে গো, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার হযরত পাড়া এলাকার ভাই বাবারা, ও কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি, মুনাজাত হইতেছে রে ভাই, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি আজকে কুমিল্লা মেডিকেল হসপিটালে রুগীর বেডের মধ্যে শুইয়া রইছে। কত ভাই বাবারা জানি দুনিয়ার কর্মব্যস্ততায় কাজকর্ম নিয়ে চলতেছে, কিন্তু আমার আল্লাহ আমরারে বড় দয়া কইরা মায়া কইরা আজকে এই হযরত পাড়া জান্নাতের বাগান মাহফিলে বসাইছে। আল্লাহ, আজকের মুনাজাত মাহফিলের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ মাফ চাই তোমার দরবারে, আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও মনিব, কে জানি হাত বাড়াইছে, কার জানি দুনিয়াতে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, এমন মা যাদের কবরের বাসিন্দা, আম্মার কবর নাজাতের ফয়সালা করে দাও। আবার অনেক কপাল পোড়া সন্তান আছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া রইছে। আল্লাহ যাদের মা বাবা কবরের বাসিন্দা, তাদের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়াল, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেকে হাত বাড়াইছে, আম্মা অসুস্থ, আল্লাহ আমারও তো মা জননী আজকে চার চার মাসের উপরে অসুস্থ, মাপ চাই তোমার দরবারে, আমার আম্মারে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন।
সুস্থ। মাপ চাই তোমার দরবারে, আমার আম্মারে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন।
এমন কত মানুষ দোয়া চায় আল্লাহ, আমার বহু প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, হায়াতে রিজিক ইজ্জতে সম্মানে জিন্দেগি নসিব করো।
এমন কত মানুষ দোয়া চায় আল্লাহ, আমার বহু প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি মঞ্জুর করো, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, হায়াতে রিজিক ইজ্জতে সম্মানে জিন্দেগি নসিব করো।
ও দয়াল, আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও।
ও দয়াল, আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও।
ঘরে থাকা অবস্থায় একজন বোন কিছু হাদিয়া পাঠাইয়া দোয়া চাইছে, আল্লাহ বোনটা সহ যারা যারা পর্দার অন্তরাল থেকে মা বোনেরা ওয়াজ শ্রবণ করতেছে, আমার প্রত্যেক মা বোনদের দোয়া তোমার দরবারে কবুল করে নাও।
ঘরে থাকা অবস্থায় একজন বোন কিছু হাদিয়া পাঠায় দোয়া চাইছে, আল্লাহ বোনটা সহ যারা যারা পর্দার অন্তরাল থেকে মা বোনেরা ওয়াজ শ্রবণ করতেছে, আমার প্রত্যেক মা বোনদের দোয়া তোমার দরবারে কবুল করে নাও।
আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না।
আল্লাহ তোমার দরবারে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও।
মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও।
আকাশুল খাসভাবে দোয়া চায়, যারাই মাহফিলটা এই বছর করতেছে তারা যেন প্রতি বছর বছর সুন্দর করে এমন জান্নাতের বাগান মাহফিল সাজাইতে পারে, তাদেরকে তুমি সেই সামর্থ্য তুমি দান করে দাও।
আকাশুল খাসভাবে দোয়া চায়, যারা এই মাহফিলটা বছর করতেছে তারা যেন প্রতি বছর বছর সুন্দর করে এমন জান্নাতের বাগান মাহফিল সাজাইতে পারে, তাদেরকে তুমি সেই সামর্থ্য দান করে দাও।
আর মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, যাদের জবান আছে সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, যাদের জবান আছে সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ।